Guys, এই যে নারী নির্যাতন সকালবেলায়, ঠিক আছে, এই যে পুরুষ নির্যাতন, নারী নির্যাতন ভুল হয়েছে, এটা হচ্ছে পুরুষ নির্যাতন হচ্ছে, ঠিক আছে, ভুল করেও কেউ বিয়া করিয়েন না গাইস।
এই যে এই যে এই যে এই যে আরো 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 নির্যাতন বেশি হবে আরো।
এই সর, এই যে ও এই যে নির্যাতন এবং অপহরণ, ঠিক আছে, এই যে বিচার দিলাম,
দেখছো, অপহরণের দোষ দিছে। হ্যাঁ,
এই যে বিচার দিলাম দেখেন, ঠিক আছে, এই চেহারা মেরা লাল বানিয়ে ফেলাইছে আমার। আপনারা ঈদের আগে কত বড় একটা নির্যাতনের কাহিনী হয়ে গেল। বাবা তুই সাক্ষী তো নাকি মাসুম? তুই সাক্ষী
উনি আমার লোক।
দে, তুই মেহেদি দে, দেখ সাতের বোতাম টোতাম সব ছিঁড়ি ফেলাইছে। এই দেখেন আমাকে মারিয়ে যে দাগ টাগ ফেলে দিছে, এগুলান স্পট পড়ে গেছে আমার পুরো শরীরে, ঠিক আছে।
আহা আহা,
এই যে আবার রে সর, এই যে সামনে কিক মারবো আপনি, সর ছাড়, দোষ তোর, সব দোষ তোর।
দোষ দোষ হয়েছে এখন বেশি করি।